এপিসোড 11-এর গল্প শুরু হয় সেই ক্যানেলে। ইউনান কাউন্টারে এসে বলে সে তার কুকুর হোজের সাথে দেখা করতে এসেছে। হঠাৎ পেছন থেকে অঞ্জু তাকে ডাক দেয়, ইউনান, তোমার সাথে কিছু কথা আছে। অঞ্জু তাকে জিজ্ঞেস করে, তুমি ইয়োনাকে কি বলেছ? তোমরা শেষবার দেখা করার পর থেকেই ও একেবারে ভেঙে পড়েছে। ইউনান বলে, তেমন কিছু না, খুব সাধারণ বিষয়ে কথা হয়েছে। অঞ্জু জানায় তার ট্রান্সফার হয়ে গেছে সিঙ্গাপুরে, তাই বাচ্চা জন্ম নিলেই সে ইয়োনাকে নিয়ে একেবারে সিঙ্গাপুর চলে যাবে। ইউনান অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে হোজের কি হবে? তুমি ভেবো না, আমরা ওকেও সাথে নিয়ে যাব। কথা শুনতেই ইউনান রেগে যায় আর বলে, হোজকে নিয়ে যাওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি শুধু ওর একজন গার্ডিয়ানের স্বামী, এর বাইরে তার উপর তোমার কোনো অধিকার নেই। দুজনের মধ্যে তর্ক বাড়তেই থাকে আর শেষে ইউনান হুমকি দেয়, যদি হোজকে আমার কাছ থেকে আলাদা করার চেষ্টা করো আমি তোমার বিরুদ্ধে মামলা করব। এ কথা বলেই সে চলে যায়। অন্যদিকে হোমিনের বাবা হোমিনের মাকে প্রস্তাব দেয়, তুমি একটা বিড়াল পুষে ফেলো না কেন? যেহেতু আমাকে কাজের জন্য বেশ কিছুদিন বাইরে থাকতে হবে, ওর সাথে তোমার সময় কেটে যাবে। তারা একসাথে একটি শেল্টারে আসে। কেয়ারটেকার বিভিন্ন ধরনের বিড়াল দেখাচ্ছিলেন, কিন্তু হঠাৎই সাইরেন বেজে ওঠে আর সব বিড়াল পালাতে শুরু করে। কিন্তু একটি বিড়াল ছানা একটুও নড়ল না, অবিচল সেখানেই বসে খেলা করছিল। ঘটনাটি হোমিনের মাকে একটি পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। তিনি রান্নাঘরে কাজ করছিলেন, হঠাৎ একটি প্লেট পড়ে গিয়ে প্রচণ্ড শব্দ করে ভেঙে যায়। তখন ছোট্ট হোমিন ভয়ে কেঁদে ফেলেছিল আর হোজু একদম চুপচাপ, সে তার খেলাতেই মগ্ন। সেদিনই তার মা বুঝেছিলেন হোজু আসলে কিছু শুনতে পায় না। গল্প আবারও বর্তমানে ফিরে আসে। কেয়ারটেকার বলে, এই বিড়াল ছানাটাকে কাউকে দেয়া যাবে না, ও আমাদের স্পেশাল কেয়ারে থাকে, কারণ ও এখানকার অন্য বিড়ালদের থেকে একদমই আলাদা। ও কিছু শুনতেও পায় না, আবার মেয়াও করে ডাকতেও পারে না। আর এ কথা শুনতেই হোমিনের মা চুপচাপ বেরিয়ে যায়। এরপর আমরা দেখি এক সন্দেহজনক লোক ইউনানের সাথে দেখা করতে এসেছে। লোকটা ইউনানকে দেখে খুব খুশি হয়, কারণ কোনো আইনজীবীর সাথে এটাই তার প্রথম পরিচয়। সে ইউনানের সাথে একটি ছবিও তোলে। ইউনান তাকে তার অ্যাসোসিয়েট হোমিনের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর তারা মিটিং শুরু করে। ইউনান জিজ্ঞেস করে, তুমি টিকে টেলিকমের বিরুদ্ধে ডেটা চুরির মামলা করতে চাও, ঠিক কী ধরনের তথ্য চুরি হয়েছে বলতে পারো? সে বলে, সে একটি দোকানে পুরনো ফোন থেকে নতুন ফোনে ডেটা ট্রান্সফার করছিল, কিন্তু বেরিয়ে আসার সময় ক্লাউড থেকে লগ আউট করতে ভুলে যায়। স্টাফদের একজন ক্লাউডে থাকা একটি ভিডিও দেখে এবং পুলিশে অভিযোগ করে। ইউনান জিজ্ঞেস করে, ভিডিওতে এমন কি ছিল লোকটা বলে, বলার চেয়ে সেটা আপনাদের দেখাই ভালো হবে। সে একটা ভিডিও চালু করে ইউনানকে দেখাতে শুরু করে। ভিডিও থেকে একটি নির্যাতিত কুকুরের কান্নার শব্দ ভেসে আসতে থাকে। হোমিন ও ইউনান সেই ভিডিও সহ্য করতে না পারলেও লোকটি মুচকি হাসতে শুরু করে। সে দাবি করে, এটা আমার প্রাইভেট ভিডিও, স্টাফরা দেখলো কিভাবে? কিন্তু ইউনান কড়া গলায় জানিয়ে দেয়, আমাদের প্রাইভেট লাইফ আইনের সুরক্ষা পায় ঠিকই, কিন্তু সেখানে যদি কোনো অপরাধ থাকে তাহলে শাস্তি হবেই। লোকটা আশা করেছিল ইউনান হয়তো তাকে বাঁচাবে, কিন্তু ইউনান স্পষ্ট বলে দেয়, আমরা এই কেস নেব না। সব শুনে লিজিন বলে, লোকটা ভীষণ চালাক, সে নিজের অপরাধ ঢাকতে উল্টো তাদের বিরুদ্ধেই কেস করতে চাইছে। ইউনান বলে, যারা পুলিশে অভিযোগ করেছে তাদেরকে জানিয়ে দাও আমরা তাদের পাশে থাকব। এসব লোক সাইকো হয়, শুধু প্রাণী নয়, এরা মানুষও মারতে পারে। তোমরা তার এলাকায় খোঁজ নাও। পরের দৃশ্যে আমরা দেখি সব কিছু শুনে লিজিন একেবারে উত্তেজিত। সে ইউনানকে বলে, এ কেমন কথা, হোস তো তোমার সন্তানের মতো। কিন্তু ইউনান তাকে শান্তভাবে বসতে বলে। লিজিন জিজ্ঞেস করে, ঠিক আছে তাহলে বলো প্ল্যান কি? ইউনান বলে, আমাদের কোর্টে একটি আবেদন জানাতে হবে, কিন্তু সব কিছু একা আমাকে দিয়ে হবে না, আমার একজন ভালো আইনজীবী চাই। লিজিন হেসে বলে, ভেবো না, আমি সব সামলে নেব। ঠিক আছে, এই কেসটা তাহলে তুমিই সামলাও। লিজিন, ইয়ান ও হোমিন একসাথে বসে লাঞ্চ করছিল। লাঞ্চ শেষে তারা যখন ফিরছিল তখন হোমিন বলে, আমার পানির বোতলটা ভেতরেই রয়ে গেছে, আপনারা এগিয়ে যান, আমি আসছি। অফিস বিল্ডিংয়ে ঢোকার সময় লিফটে ওই সাইকো লোকটাও ঢুকে পড়ে। তাকে দেখে হোমিন ভয় পেয়ে যায়। ঠিক তখনই দরজা খুলে দাঁড়ায় অ্যাটর্নি ইউনান। সে এক ঝটকায় লোকটিকে ধরে ফেলে। ইউনান হোমিনকে বলে, তুমি বাইরে যাও। সে ইমার্জেন্সি বাটন চেপে সিকিউরিটিদের নির্দেশ দেয়, এই লোকটার ছবি ব্ল্যাকলিস্টে ঢোকাও, সে যেন আর কখনো এই বিল্ডিংয়ে ঢুকতে না পারে। গার্ডরা লোকটিকে ধরে নিয়ে যায়। রাতে সাইকো লোকটির কথা বলতে বলতে হোমিন ও তার বন্ধুরা মজা করছিল। ঠিক তখনই তার ফোন আসে। অপর পাশ থেকে চেই জানায় তার অ্যাক্সিডেন্ট হয়েছে আর এখন সে হাসপাতালে ভর্তি। হোমিন বলে, কি? আমি এখনই আসছি। চেই বলে, না চিন্তা করো না, বড় কিছু হয়নি। তবে এই উইকেন্ডে আমি আমার বোনদের বাইরে নিয়ে যাওয়ার প্রমিস করেছিলাম, এখন কি হবে তাই ভাবছি। হোমিনের মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে যায়। সে হাসি মুখে বলে, ভেবো না, আমি ওদের নিয়ে যাব। সত্যি? আসলেই তুমি দারুণ বন্ধু। ঠিক তখনই ইউনান হোজের সাথে মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ হোমিনের ফোন আসে, আপনি কি কাল খুব ব্যস্ত থাকবেন? ইউনান বলে, হ্যাঁ, কালকের কিছু প্ল্যান ঠিক করা আছে। আমিও ভাবছিলাম হয়তো তাই হবে। কেন, কোনো জরুরি কাজ ছিল?
এদিকে হোমিনের মা রাতে ঘুমোতে পারছিলেন না। হোজো আর সেই বিশেষ বিড়ালের কথা মাথা থেকে সরছিল না। শেষে তিনি রাতেই ওই বিড়ালের শেল্টারে যান এবং কেয়ারটেকারকে বলেন, ওই বিড়ালটি আমার চাই, আমি ওকে সামলাতে পারবো। সব শুনে কেয়ারটেকার অবাক হলেও রাজি হন। ঠিক আছে, আমি ওর সব জিনিসপত্র প্যাক করে দিচ্ছি, যেন আপনার কোনো অসুবিধা না হয়। পরদিন সকালে দেখা যায় হোমিন চেয়ে দুই বোনকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। হঠাৎ ইউনানের গাড়ি তাদের সামনে এসে থামে আর তারা সবাই মিলে ঘুরতে বেরিয়ে যায়। ইউনানের পছন্দ করা জায়গাটিতে পৌঁছেই হোমিন মুগ্ধ হয়ে যায় আর বলে, জায়গাটা সত্যি দারুণ, তবে আমি সত্যি দুঃখিত, হয়তো আপনি হোজের সাথে একা সময় কাটাতে চেয়েছিলেন, আমরা এসে সব এলোমেলো করে দিলাম। ইউনান হেসে বলে, না, বরং এটাই ভালো হয়েছে, হোজও মজা পাচ্ছে, এটাই আসল। সে আরও জানায় হোমিন ও বাচ্চাদের থাকার জন্য আলাদা রুমও বুক করা আছে। দিনভর সবাই মিলে আনন্দ করার পর রাতে হোমিন ইউনানের কাছে আসে। ইউনান তাকে জিজ্ঞেস করে, বাচ্চারা কোথায়? হোমিন বলে, ওরা ঘুমিয়ে পড়েছে। তারপর তারা দুজন বসে গল্প করতে শুরু করে। হোমিন তাকে জিজ্ঞেস করে, আপনি তো মনে হয় হোসকে আপনার সাথেই রেখে দিবেন, তাই না? ইউনান চিন্তিত হয়ে বলে, হোসকে রাখলেও ঝামেলা থাকবে, আমার এক্স ওয়াইফ হোম অফিস করে, তাই সে সারাদিনই হোসকে সামলাতে পারে, কিন্তু আমি তো একা। হোমিন বোঝায়, এই কারণেই তো হোসকে আপনার আরও বেশি দরকার। ইউনান মাথা নেড়ে স্বীকার করে, তুমি ঠিকই বলেছ, কিন্তু হোজের দিক থেকেও তো ভেবে দেখা দরকার। হোমিন বলে, এটাই আসল ভালোবাসা। এরপর সে হোজের কেসটিতে লিজিনকে সাহায্য করার অনুমতি চেয়ে নেয়। ইউনান স্মিত হেসে সে তার সম্মতি দিয়ে দেয়। এরপর সে জানতে চায় হোজ ছোটবেলায় কেমন ছিল। ইউনান উত্তেজিত হয়ে হোজের ছোটবেলার গল্প বলতে শুরু করে। এদিকে পরদিন এক লোক অঞ্জুর বাসায় একটা চিঠি নিয়ে আসে। চিঠি পড়ে অঞ্জু নিজেই বিড়বিড় করতে শুরু করে, এই মানুষটা সবসময় আইনজীবীর মতো করেই ভাবে, একটার পর একটা ঝামেলা তৈরি করেছে। তখন ভেতরে বসে ইওনা ছবি আঁকছিল। সে জিজ্ঞেস করে, কে এসেছিল? অঞ্জু মিথ্যা বলে, অফিস থেকে একটা লেটার এসেছে। এদিকে চেইয়ান তার কম্পিউটার থেকে ডেটা কপি করছিল। হঠাৎ এক কর্মী এসে তাকে বলে, তোমাকে দেখে মায়া হয়, এত মেধাবী হয়েও এগোতে পারছো না, মনে হয় ওরা শুধু তোমাকে ব্যবহার করছে। সহকর্মী চলে যেতেই চেইয়ান ভাবনায় ডুবে যায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় সেদিন হোটেলে মিস নায়ন ও ইউনান তাকে আগেই সন্দেহ করেছিল, তাই উল্টো তারাই তাকে ফাঁদে ফেলে। সেখানে তারা বোঝায়, তুমি যদি মিস্টার চিয়নের বদলে আমাদের সাহায্য করো তোমার কোনো ক্ষতি হবে না এবং আমরা তোমাকে তোমার যোগ্যতার ভিত্তিতে কাজের সুযোগও দেব। অবশেষে চেইয়ান তাদের প্রস্তাবে রাজি হয়। সে জানায় হাইনিকোর ও ব্লুস্টোন চুক্তির গুরুত্বপূর্ণ সমস্ত ডেটাই তার কাছে আছে। দৃশ্য পরিবর্তিত হয়ে আবারও বর্তমানে ফিরে আসে। মিস্টার বাংজি এসে মিস্টার চিয়নকে জানায় ওপিটি ব্লুস্টোন কোম্পানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করেছে। মিস্টার চিয়ন বিস্মিত হয়ে বলে, কিন্তু কেন? আসলে ওপিটি ওই এআই টেকনোলজিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে চাইছিল।
তাই তারা হাইনিকোর কিনে নেয়। কিন্তু সেই টেকনোলজি ডেভেলপ করতে তাদের ব্যাকএন্ড ডেটা আর লজিক দরকার, অথচ লজিকের কোনো রেকর্ড সেখানে নেই, ফলে তারা সেটি ব্যবহারই করতে পারছে না। আমরা কি বিষয়টি আগে জানতাম না? বাংজি বলে, বিষয়টি সে সময় এভাবে খতিয়ে দেখা হয়নি। ওপিটি এখন তাদের অ্যাগ্রিমেন্ট বাতিল করতে চাইছে। তারা শুধু পেমেন্ট নয়, ক্ষতিপূরণও দাবি করছে। মিস্টার চিয়ন বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কত? 200 বিলিয়ন। এটা শুনে মিস্টার চিয়নের মুখ শুকিয়ে যায় আর সে রেগে গিয়ে বলে, তোমাদের নিজেদের সমস্যা নিজেরাই সামলাও। এদিকে রাতে হোমিন তার বাবাকে ফোন করে জানতে চায়, মা কি আপনার কাছে আছেন? উনি আমার ফোন ধরছেন না। বাবা বলে, না, তাকে তো আমিও পাচ্ছি না। দুশ্চিন্তায় হোমিন সরাসরি তার মায়ের বাসায় যায়। গিয়ে দেখে তার মা কাঁদছে আর পাশে শুয়ে আছে সেই বিড়াল ছানা। ভ্যাকসিনের সাইড এফেক্টে অসুস্থ হয়ে পড়েছে। হোমিন তার মাকে সান্ত্বনা দেয় আর জোকে ফোন করে সবকিছু খুলে বলে। জো বলে, ঠিক আছে, আমি আসছি। মা, জো আসছে। তার বাড়িতে 6টা বিড়াল আছে, ও বিড়ালদের ব্যাপারে সব জানে। এই কথা শুনে তার মা কিছুটা শান্ত হয়। কিছুক্ষণ পর হোমিন রান্না করে মাকে ডাকতে যায়, কিন্তু কোনো উত্তর না পেয়ে সে রুমে গিয়ে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই ডোরবেলটি বেজে ওঠে। দরজা খুলতেই সামনে জো। সে জিজ্ঞেস করে, তোমার মা কেমন আছেন? হোমিন উত্তর দেয়, তিনি ঘুমাচ্ছেন। জো বলে, ঠিক আছে, আমি বিড়ালটিকে দেখছি। হোমিন কৃতজ্ঞ হয়ে তাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে চেইয়ান তার কাছে থাকা সব ডেটা নায়নের টিমকে দেখায়। নায়ন অবাক হয়ে বলে, তার মানে প্রমাণ হয়ে গেল সব কাণ্ডের মূল হোতা আসলে মিস্টার চিয়ন। কিন্তু ইউনান তাকে সাবধান করে দেয়, না, মিস্টার চিয়ন খুব চালাক, শুধু এই প্রমাণ যথেষ্ট নয়, আমাদের আরও শক্ত কিছু লাগবে। তখন চেইয়ান জানায়, ওপিটি ব্লু স্টোনের বিরুদ্ধে মামলা করেছে। এখন ওই এআই টেকনোলজি ডেভেলপ করতে যে লজিক দরকার সেটা তারা কোথাও খুঁজে পায়নি। নায়ন অবাক হয়ে বলে, মানে হাইনিকোর কি কোনো টেকনিক্যাল ডকুমেন্ট তাদের দেয়নি? তখন মিস্টার লি জানায়, না, ব্লু স্টোন সব নিয়ে গিয়েছিল, কিন্তু আমরা যখন এমপিও বানাচ্ছিলাম তখন কোনো রেকর্ড লিখে রাখিনি, এর সবই আমার মাথায় ফিট করা। সে আরও বলে, এর জন্যই আমাকে চুরির অভিযোগে ফাঁসানো হয়েছিল, কারণ আমি কোনো কিছু লিখিত হিসাব রাখিনি। এরপর সে কিছু জটিল হিসাব মুখে মুখে বলতে শুরু করে, আর সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর সব শুনে ইউনান হাসি মুখে বলে, আপনার কোম্পানি আপনি ফেরত পাবেন। সত্যি? ইউনান দৃঢ়ভাবে বলে, হ্যাঁ সত্যি। এদিকে হোমিনের মা ঘুম ভাঙতেই বিড়ালটিকে খুঁজতে থাকে। হোমিন তাকে আশ্বস্ত করে, চিন্তা করো না, জোর খেয়াল রাখছে। তারপর মায়ের পাশে বসে জিজ্ঞেস করে, হঠাৎ বিড়াল পালার ইচ্ছে হলো কিভাবে? মা শান্ত স্বরে বলেন, তোমার বাবার পরামর্শেই। আর চেরিকে দেখে আমার হজুর কথা মনে পড়েছিল। কথা বলতে বলতেই তিনি কেঁদে ফেলেন এবং নিজের ভুলের জন্য আফসোস করেন। এটা শুনে হোমিনের চোখেও পানি চলে আসে। পরদিন মিটিংয়ে ওংজু তার লয়ারকে নিয়ে আসে।
হোমিন সোজা সাপটা বলে, চুক্তি অনুযায়ী হোস সপ্তাহে 2 দিন আমাদের ক্লায়েন্টের সাথে থাকবে। বিদেশে নিয়ে যাওয়া মানে সেই চুক্তি ভঙ্গ করা। আমরা চাইলে এর বিরুদ্ধে আদালতে মামলা করতে পারবো। সব শুনে অঞ্জু বলে, আমি ইউনানের সাথে একা কথা বলতে চাই। কিন্তু লিজিন তার উত্তরে বলে, যা বলার এখানেই বলুন, সে আপনার প্রতিপক্ষ। রাতে অফিস থেকে বেরিয়ে যাওয়ার পথে হোমিন ইউনানকে ডাকে। সে কিছু ব্যাগ তার হাতে দিয়ে বলে, এগুলো হোজের জন্য। ইউনান বলে, এসবের কোনো দরকার নেই, আসলে আমার মা একটা বিড়াল নিয়েছেন, ওর জন্য কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, তাই হোজের জন্য এগুলো নিয়ে আসলাম। এর মধ্যে আছে কিছু স্ন্যাক্স আর একটা কলার। ইউনান বলে, হোজ তো কলার পরতে পছন্দ করে না। স্যার, এটা কোনো সাধারণ কলার নয়, এর ভেতরে জিপিএস আছে এবং এটি আকারেও ছোট, তাই হোজের কোনো সমস্যাও হবে না। ইউনান দেখে বলে, তাই তো, দেখতেও বেশ সুন্দর। তখন হোমিন অনুরোধ করে, আপনি যদি অনুমতি দেন তবে আমি নিজেই এগুলো হোজকে দিয়ে আসতে পারি, শুধু দেখা করে দিয়েই চলে আসব। ইউনান রাজি হয়ে যায়, ঠিক আছে চলো। গাড়ির ভেতরে হোমিন ইউনানকে বলে, আপনার ফোনটা দিন, আমি কলারটা অ্যাপের সাথে কানেক্ট করে দিচ্ছি। ইউনান তার ফোন এগিয়ে দেয়। গল্প আবারও চলে আসে সেই ডগ কেয়ার সেন্টারে। হঠাৎ সেই সাইকো লোকটা সেখানে এসে হাজির। কাউন্টারে বসা মহিলাকে সে বলে, আমি ইউনানের কাজিন, হোসকে নিতে এসেছি। মহিলা অবাক হয়ে বলে, কিন্তু এর আগে কখনো তো আপনাকে দেখিনি। তবে হোসকে দেওয়ার আগে তার একটা গার্ডিয়ান কনফার্মেশন লাগবে। লোকটা চালাকি করে তার ফোন থেকে ইউনানের ছবি দেখায়। মহিলা বোকা হয়ে তার কথা বিশ্বাস করে ফেলে আর হোসকে দিয়ে দেয়। এর কিছুক্ষণ পর ইউনান সেন্টারে আসে। সব শুনে সে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তো বলল সে আপনার কাজিন। ঠিক তখনই ইউনানের ফোনে একটা নোটিফিকেশন আসে আর ভিডিও প্লে করতেই শোনা যায় অসহায় হোজের চিৎকার। ইউনানের চোখ রাগে লাল হয়ে ওঠে। হোমিন বলে, এখনই ওকে খুঁজে বের করতে হবে। হোমিন ও ইউনান ট্যাক্সিতে চড়ে লোকটার এলাকায় আসে। সামনাসামনি দেখা হতেই সাইকো হোসকে মেরে ফেলার হুমকি দেয়। হোমিন তাকে শান্তভাবে বোঝায়, শুনুন, আমরা আপনার কেস নেব, আপনাকে জেলে যেতে হবে না। লোকটা অবাক হয়ে বলে, সত্যি? হোমিন তাকে বোঝায়, আপনার বিরুদ্ধে যে মামলা হয়েছে তা থেকে যদি কেউ আপনাকে বাঁচাতে পারে সে হলো অ্যাটর্নি ইউনান, হোসকে ফিরিয়ে দিন। ইউনানও মাথা নেড়ে তার সম্মতি জানায়। অবশেষে লোকটা রাজি হয়, কিন্তু টেনে নিয়ে বলে, সাবধান, যদি আমাকে বোকা বানাও তাহলে এর ফল ভালো হবে না। এদিকে হোসকে বাঁচাতে পেরে ইউনান ওকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। ডাক্তার জানায় বড় কোনো সমস্যা হয়নি, তবে হোজের একটা পাঁজরের হাড় ভেঙেছে। ইয়োনা বলে, আমি ওকে নিয়ে যাচ্ছি। ইউনান রাজি হয়। ঠিক তখনই ইউনান হাসপাতাল থেকে ছুটে বাইরে বেরিয়ে যায়। ট্যাক্সিতে বসে ইউনান নিজের ফোনে লোকেশন দেখে ড্রাইভারকে গাইড করছিল। আসলে যখন ওই সাইকো ইউনানকে টেনে ধরেছিল তখন ইউনান চালাকি করে হোমিনের দেয়া সেই জিপিএস কলারটা লোকটার পকেটে ঢুকিয়ে দেয়। এরপর দেখা যায় ওই সাইকো আবারও একটা বিড়ালকে তার ফাঁদে ফেলতে যাচ্ছিল।
ইউনান রাগ সামলাতে না পেরে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং পাগলের মতো তাকে মারতে শুরু করে। অন্যদিকে তিনজন লোক গাড়িতে বসে সব দেখছিল। একজন বলে, ওই লোকটাকে? অন্যজন ঠান্ডা গলায় বলে, সে যাই হোক, আগে ওই সাইকোটাকে মার খেতে দাও, তারপর বাঁচাবো। অবশেষে তারা এগিয়ে এসে সাইকোটাকে গ্রেফতার করে। ইউনান জিজ্ঞেস করে, ওকে গ্রেফতার করছেন কেন? তারা বলে, ও একজন বয়স্ক মহিলাকে পিটিয়েছে, তার অবস্থা খুব খারাপ, মারাও যেতে পারে। এটা শুনে ইউনান চুপচাপ সরে যায়। এরপর সে ইওনার বাড়ির বাইরে এসে বসে। ইওনা বেরিয়ে এসে বলে, হোস ঠিক আছে, এখন ঘুমাচ্ছে, চাইলে ভেতরে বসতে পারো। ইউনান বলে, না, ওকে কাল এসে নিয়ে যাব। তাদের কথোপকথনে পুরনো ক্ষতগুলো আবার ফিরে আসে। ইওনা স্বীকার করে সে অ্যাবর্শন করেছিল, এটা সত্য। তবে অ্যাবর্শনের আগে সে তার মত পাল্টে ফেলেছিল। কিন্তু যখন সে জানতে পারে তার বাচ্চার নিউরাল টিউব ক্ষতিগ্রস্ত, তখন আর কোনো উপায় ছিল না। জন্ম নিলেও সে হয়তো কয়েকদিনই বাঁচত, আর যদি বেঁচেও যেত তবে তার মস্তিষ্ক বিকশিত হতো না। ইউনান কাপা গলায় বলে, তুমি এসব আমাকে আগে বলনি কেন? ইওনা বলে, বললেও তুমি কখনো অ্যাবর্শনে রাজি হতে না। কথাগুলি শুনে ইউনানের চোখ ভিজে আসে। সে চুপচাপ চলে যায়। এদিকে হোমি নিজে নিজে ভাবছিল, কতবার ফোন করলাম, একবারও ধরল না, হঠাৎ এভাবে চলে গেল, খুব চিন্তা হচ্ছে। আবারও ফোন করলে ইউনান এবার ধরে। হোমিন বলে, হ্যালো, ঘুমিয়ে পড়েননি তো? কি? আসলে ইউনান তখন বারে বসে মাতাল। হোমিন সেখানে গিয়ে দেখে সে সম্পূর্ণ অচেতন। তার হাতে আঘাতের চিহ্ন দেখে সে পাশের বারটেন্ডারকে জিজ্ঞেস করে, কাছাকাছি কোনো ফার্মেসি আছে কি? ফিরে এসে কিছুক্ষণ পর সে ইউনানের হাতে ওষুধ লাগাতে শুরু করে। তন্দ্রাচ্ছন্ন ইউনান তার চোখ খুলে দেখে হোমিন তার শুশ্রূষা করতে ব্যস্ত। সে এক মুগ্ধ দৃষ্টিতে হোমিনের দিকে তাকিয়ে থাকে, আর এই মুগ্ধতা দিয়েই এপিসোডটি শেষ হয়ে যায়।